কালিহাতী বিএনপির দুই গ্রুপের বিশাল সংঘর্ষ, লাঠির সোটা নিয়ে কালিহাতী বাস স্ট্যান্ড এখন স্তব্ধ হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেনজির আহমেদ টিটুর গ্রুপ এবং মতিন শালম ডাক্তার শুকুর মাহমুদ এদের একটা গ্রুপ, সবাই বিক্ষিপ্ত অবস্থায়, রাস্তাঘাট মার্কেট সব বন্ধের অবস্থানে পড়ে গেছে। আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট। রাস্তাঘাট ব্লক হয়ে গেছে। বেনজির আহমেদ টিটুর গ্রুপ এবং সাবেক বিএনপি নেতা এদের গ্রুপ সংঘর্ষ হয়ে গেল, মারামারি হওয়ার সম্ভাবনা। ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত কালিহাতী বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন বেনজির আহমেদ টিটুর বিপক্ষে ভুয়া ভুয়া অতিরিক্তভাবে হামলার শিকার হয় দুই গ্রুপের সাথে। আহতর খোঁজখবর এখনো জানা যায়নি।
আমি আমাদের সকল ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল নেতৃত্বের উদাত্ত আহ্বান জানাবো।
বর্তমান পরিস্থিতি কালিহাতী বাস স্ট্যান্ড থেকে বর্তমান পরিস্থিতি, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। বর্তমান পরিস্থিতি।
দয়া করে আপনারা রাস্তায় না দাঁড়িয়ে দয়া করে আপনারা বসে যান। আপনারা আপনাদের শান্তি।
হন, শান্ত হন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, কোন ধরনের বিশৃঙ্খলা চাই না আমরা। আপনারা দয়া করে সবাই রাস্তা ছেড়ে দিয়ে আপনারা আমাদের মঞ্চের সামনে এসে বসে যান, দয়া করে বসে যান। সম্মানিত নেতৃবৃন্দ, সবাই সাইড দিয়ে রাস্তায় বসে যান।
আছে।
কোন ধরনের বিশৃঙ্খলা চাই না আমরা। আমরা আওয়ামী লীগের দূষণের বিরুদ্ধে, আওয়ামী লীগ সন্ত্রাসের বিরুদ্ধে সারা জীবন আন্দোলন করেছি, আজও করবো। যদি কোনো আওয়ামী লীগের গুন্ডা, কোনো বিএনপি কোনো নেতার সাথে দেখতে পান, তাদেরকে বানিয়ে দেন। প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছে।
অবিলম্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে বলবো, বেনজির সহ যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের দল থেকে বহিষ্কার করতে হবে এবং আইনের আওতায় এনে তাদের শাস্তি দিতে হবে, এই দাবি করছি। এবং বেনজিরের যেসব নিয়ে তারা এই তীব্র।
হ্যাঁ, এখন দেখলেন, এখন এখানে
এই মুহূর্তে আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, কালিহাতী যদি দ্বিতীয় গোপালগঞ্জ না বানাতে চান, প্রশাসনের প্রতি নির্দেশ দেব, অনুরোধ করব, আওয়ামী লীগ, হাসিনার ফ্যাসিস্ট, দালাল, যুবলীগ, ছাত্রলীগ, এই বেনজির আহমেদ টিটুর সাথে মিলে কালিহাতীকে গোপালগঞ্জের মতো আশ্রয় বানাতে যাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ,
বিএনপির দুই গ্রুপে বিশাল সংঘর্ষ। বেনজির আহমেদ টিটুর গ্রুপ এবং সাবেক বিএনপি নেতা কর্মীদের সাথে সংঘর্ষ হয়ে গেল। সরাসরি লাইভে আছি।
ছাত্রলীগ, যুবলীগ, টিটুর হন্যে হন্যে মিছিলে মিছিলে। ধন্যবাদ। মঞ্চে উপস্থিত সকল সিনিয়র নেতৃবৃন্দের অনুরোধ করবো, পায়ে হাত দিয়ে অনুরোধ করে আপনারা মঞ্চ ছেড়ে যান, আপনারা মঞ্চ ছেড়ে যান, সকল সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চ ছেড়ে যান। ওই ছাত্রদলের নেতৃবৃন্দ অনুরোধ করবো, সকলে রাস্তার পাশে আসেন। সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চ ছেড়ে যান, সকল সিনিয়র নেতৃবৃন্দ আপনারা মঞ্চ ছেড়ে দিয়ে রাস্তায় যান, নেতাকর্মীদের পাশে দাঁড়ান। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমাদের এই মিটিং চলাকালে কিছু কিছু লোকজন এসে আমাদের এই মিটিং এর মধ্যে খারাপ স্লোগান ভাষা ব্যবহার করে, সেই কারণে এদেরকে আমরা আজকে এই মিটিং থেকে বিতাড়িত করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে এইভাবে কিন্তু আমাদের
টিটুর দুই গালে।